আবুল কালাম আজাদ আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল বর্তমান, তার ব্যবহার অত্যাধিক খারাপ। এছাড়াও মনে করেন মাদ্রাসায় আমি আসার পর থেকে তার হাত থেকে একটা উন্নয়নমূলক কোনো কাজ দেখতে পাইনি। এবং ছাত্রছাত্রী বা আমাদের গার্জিয়ান যারা আছে, মনে করেন আমাদের কোনো একটা কাজ যদি তিনি অফিসে আসে, তার আবেদন করা লাগে, আবেদন করার পর আমাদের যারা গার্জিয়ান আছে তাদের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করে। এমনকি আমাদের গার্জিয়ানরা প্রতিদিন মনে করেন কাঁদতে কাঁদতেও বাড়ি গেছে। এমনকি আমার বড় ভাই বাসার আগের বছর তারা এসসি পরীক্ষা দিছে, দেওয়ার পর মনে করেন যে তাদের কাছে কোচিংয়ের জন্য টাকা নেওয়া হয়েছিল।
অধ্যক্ষ প্রিন্সিপাল তার আচরণটা খুব খারাপ, বাজে ব্যবহার। তিনি আমাদের সাথে অনেক খারাপ আচরণ করেন এবং কি আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথেও অনেক খারাপ ব্যবহার করেন, তাদের সাথে হাতাহাতি পর্যায়ে চলে যায়। এবং আমাদের অভিভাবক যারা আছে তাদের সাথেও তিনি অনেক বাজে ব্যবহার করেন। তারা এখান থেকে খুব অপমানিত হয়ে বাসায় ফেরে।
3-4 বার হচ্ছে অপসারণ হয়েছে, তার পদত্যাগ হয়েছে, ঠিক আছে ভাই। এবারও আমরা সহ অনেক মানুষ, আমাদের হুজুররা আমাদের প্রথমত সাপোর্ট ছিল, কিন্তু আমরা 1.5 মাস ধরে মানববন্ধন চালাইছি, এর আগ পর্যন্ত আমাদের কোনো হুজুরা বাধা দেয়নি। এমনকি যখন প্রিন্সিপালের পদত্যাগ হয়েছে তখন কোনো হুজুরা বাধা দেয়নি, কিন্তু কালকে হচ্ছে প্রিন্সিপাল আসছিল, আসার পরে কিছু কিছু হুজুররা, কিছু কিছু টিচার আমাদেরকে বাধা দিচ্ছে। কিন্তু আমরা শুধু এখানে হয়তো কম মানুষ আছে, আজকে উপস্থিতি কম আছে, আমরা যে কজন আছি প্রিন্সিপালের পদত্যাগ, যদি প্রিন্সিপালের পদত্যাগ না হয় তাহলে আমরা ক্লাস 10-এ কেউ পরীক্ষাতে দেবে না, এরপর আলিম প্রথম বর্ষেও হয়তো বা কেউ থাকবে না। 2016 সালে যখন ওনার পদত্যাগ হয়, পদত্যাগ হয়।